শেরপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও ভলেন্টিয়ারদের উদ্যোগে পরিচ্ছন্ন হয়েছে শেরপুর শহর। বিস্তারিত থাকছে শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। বুধবার সকালে খড়মপুর মোড়ে পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন শেরপুরের মাদার তেরেসা খ্যাত সমাজকর্মী রাজিয়া সামাদ ডালিয়া। পরিচ্ছন্নতা অভিযানে যোগ দেয় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও ক্লিন আপ আজকের তারুণ্য এসএসসি ব্যাচ সাতানব্বই আটানব্বই সহ প্রায় তিন শতাধিক স্বেচ্ছাসেবী। এ সময় শহরের খড়মপুর মোড়, কলেজ মোড়, ডিসি গেট, নিউ মার্কেট, থানা মোড় সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো পরিচ্ছন্ন করা হয়। এছাড়াও শহরের যানজট নিরসনের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে তারা দায়িত্ব পালন করেন।
দেশের পরিচ্ছন্নতার জন্য একটা রক্ত দেওয়ার জন্য তোমাদের যে মানসিকতা, সবসময় বা তোমরা এগিয়ে থাকো। এই তরুণ সমাজের কাছে আমার একটা দাবি যে তোমরা যাই করো ঠান্ডা মাথায় কাজ করবে, পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চয়ই করবে তোমরা।